প্রিয় দর্শক, geography Housemaster পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। ভূগোলের বিভিন্ন বিষয়ের উপর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার এগিয়ে যাওয়ার পথে সাহায্য করুন।
নমস্কার, আমি সৌম্যরূপ এবং আপনাদেরকে geography Housemaster স্বাগত জানাই। আজকে আমি একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আলফ্রেড ওয়েবারের শিল্প ও স্থানিকতা তত্ত্ব। অর্থাৎ যখন কোনো একটা ইন্ডাস্ট্রি শিল্প স্থাপন করা হয় তখন সেটা কোন জায়গায় করা হবে, অর্থাৎ কোন জায়গায় মানে শিল্পটা স্থাপন করা হবে, সেইটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেইটার সেইটার উপর ভিত্তি করেই কিন্তু alfred weber, জার্মান অর্থনীতিবিদ alfred weber একটা তত্ত্ব উপস্থাপন করেছেন, সেটা হচ্ছে শিল্প স্থানিকতা তত্ত্ব। তাহলে এই তত্ত্বটা কিন্তু একটা হিউজ হিউজ জিনিস। আজকে আমরা এই তত্ত্বের প্রথম পার্ট আলোচনা করব। টোটাল তিনটি পার্টে কিন্তু এই তত্ত্বটা আমরা আলোচনা করব, অর্থাৎ শেষ করব। তাহলে আজকে আমরা প্রথম পার্টে আলোচনা করব হচ্ছে বিশুদ্ধ কাঁচামাল ভিত্তিক শিল্প আমরা যখন স্থাপন করব তখন সেটা কোন জায়গায় স্থাপন করলে আমরা বেশি লাভজনক হতে পারবো, সেইটা হচ্ছে একটা সেইটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে দেখো, বিশুদ্ধ কাঁচামাল বলতে আমরা কি বুঝি? বিশুদ্ধ কাঁচামাল হচ্ছে যে কাঁচামালের ওজন এবং সেই কাঁচামাল থেকে উৎপন্ন দ্রব্যের ওজন কিন্তু সমান, অর্থাৎ একটি যে কাঁচামালের ওজন এবং সেই কাঁচামাল থেকে উৎপন্ন দ্রব্যের ওজন যদি সমান হয় তাহলে সেই প্রকার কাঁচামালকে বলা হচ্ছে বিশুদ্ধ কাঁচামাল ভিত্তিক শিল্প। একটা উদাহরণ হচ্ছে কার্পাস ময়ম শিল্প। তাহলে দেখো, এই বিশুদ্ধ কাঁচামাল ভিত্তিক যে শিল্প, এগুলোর কিন্তু অন্যসূচক ওয়ান হতে পারে অথবা ওয়ান এর কম হতে পারে। হয়েছে ক্লিয়ার? তাহলে আমরা আলোচনা করব এবার বিশুদ্ধ কাঁচামাল ভিত্তিক শিল্প আমরা যখন স্থাপন করব তখন সেটা কোন জায়গায় স্থাপন করব, কাঁচা মাল উৎপাদক অঞ্চলে, না বাজারে, না এই দুয়ের মধ্যবর্তী যে কোনো সুবিধাজনক স্থানে। আমরা এবার সেটা হিসেব করে, অর্থাৎ অঙ্ক কষে সেটা বার করবো, একদম বিজ্ঞানসম্মত উপায়ে কিন্তু আমরা সেটা বার করব। তাহলে alfred weber কিন্তু সেভাবেই আমাদের কিন্তু হিসাবটা দেখিয়েছেন। তাহলে আমি প্রথমেই একটা দেখো ত্রিভুজ এঁকে নেবো, ক্লিয়ার? একটা ত্রিভুজ এঁকে নেবো। এই কোণটার নাম আমি দেবো হচ্ছে আর ওয়ান, এই কোণটার নাম দিচ্ছি আমি আর টু, আর এই কোণটার নাম হচ্ছে এম, আর এই মাঝখানের একটা পয়েন্ট এইখানের নাম হচ্ছে ই, ক্লিয়ার? আর এইগুলো আমরা যুক্ত করব। এরপর এখন এই যে আর ওয়ান, আর টু, আর এম আর ই, এগুলো কি বোঝাচ্ছে? আমি এই সাইডে কিন্তু লিখব আর ওয়ান ও আর টু এর মানে হচ্ছে দুটি কাঁচামাল উৎপাদক অঞ্চল, ক্লিয়ার? দুটি কাঁচামাল উৎপাদক অঞ্চল, কাঁচামাল অর্থাৎ র ম্যাটেরিয়াল, র ম্যাটেরিয়াল, এই র ম্যাটেরিয়ালের আরটা আমরা ধরবো, অর্থাৎ আর ওয়ান এবং আর টু। প্রথম স্থান হচ্ছে আর ওয়ান, সেকেন্ড স্থান হচ্ছে আর টু। এম মানে তোমরা সবাই জানো, এম মানে হচ্ছে মার্কেট অর্থাৎ বাজার, আর ই মানে হচ্ছে এই দুয়ের মধ্যবর্তী স্থান, ক্লিয়ার? এইবারে আমরা কিন্তু আসল হিসেবে যাব। তাহলে দেখো এই আর ওয়ান অঞ্চল থেকে এ তোমার এম এর দূরত্ব হচ্ছে একশো কিলোমিটার, আমরা ধরে নেব একশো কিলোমিটার। আর টু থেকে এম এর দূরত্বও হচ্ছে একশো কিলোমিটার, আমরা সমান সমান ধরে এখন করব। প্রথম প্রথম আর ওয়ান এবং আর টু এর দূরত্বও হচ্ছে একশো মিটার, আর এইটা যেহেতু এইটা যেহেতু মধ্যবর্তী স্থান, এইটা সরি এটা মিটার করে নি, এটা কিমি হবে না, এটা অনেক হয়ে যাবে, আর কিমিও করতে পারো, সে ব্যাপারটা একই। তাহলে আমি মিটারেই করছি এখন। তাহলে একশো মিটার, একশো মিটার, একশো মিটার, আর এইগুলো হচ্ছে যেহেতু হাফ, এটা এইটা যেহেতু মধ্যবর্তী স্থান সেহেতু এটা হবে পঞ্চাশ মিটার, একশোর হাফ, এইটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ, আর এটাও পঞ্চাশ, ক্লিয়ার?
তাহলে এবার আমি হিসাবটা করব। তাহলে আমি কিভাবে এখন হিসাবটা শুরু করব, কিভাবে আমরা হিসাবটা শুরু করব হচ্ছে এক টন, এক টন ধরে আমি করছি, এক টনের জন্য পরিবহন ব্যয় হচ্ছে তোমার একশো টাকা, সরি এক টনের জন্য পরিবহন ব্যয় হচ্ছে এক টাকা। তাহলে আমরা একশো টন কিন্তু ইউজ করব মাল, অর্থাৎ একশো টন টন ওজনের কিন্তু আমরা মাল ইউজ করব। তাহলে একশো টনের জন্য পরিবহন ব্যয় কত হবে? একশো টাকা হবে। তাহলে দেখো আমি যদি আর ওয়ানে ইন্ডাস্ট্রিটা স্থাপন করি, অর্থাৎ আর ওয়ানে যদি আমি স্থাপন করি, আমি অতটা লিখছি না, আমি যদি আর ওয়ানে আমি আমার কারখানাটাকে স্থাপন করি তাহলে আমার পরিবহন খরচ কত পড়বে এটা আমাকে হিসাব করতে হবে। তাহলে আর ওয়ানে পড়ছে হচ্ছে আর টু থেকে আমাকে কাঁচামালটা আনতে হবে, তাহলে এর জন্য প্রতি মিটারে আমার এক টাকা, প্রতি টনেও এক টাকা, তাহলে একশো টনে একশো ইন্টু এক, অর্থাৎ এক মিটারেও তোমার একশো টাকা হচ্ছে, এক টনের জন্য একশো টাকা আমরা ওভাবে ধরে নিচ্ছি তোমার তোমার হিসাবের সুবিধার্থে। তাহলে এত টাকা যুক্ত, আমি যেহেতু এইখানে কারখানাটা স্থাপন করছি সেহেতু এইটার পরিবহন খরচ আমি এখন হিসাব করব না। তাহলে আর টু থেকে এইখানে আনা হলো কাঁচামালটা, এইখানে ম্যানুফ্যাকচারিং হয়ে সেটা উৎপন্ন দ্রব্যটা মার্কেটে যাবে। তাহলে এখানেও কিন্তু একশো মিটার ডিস্টেন্স, এবং আমি বলেছি বিশুদ্ধ কাঁচামাল, সেহেতু আমি উল্লেখ করেই দিচ্ছি বিশুদ্ধ কাঁচামাল যেহেতু, সেহেতু কাঁচামালের ওজন এবং উৎপন্ন দ্রব্যের ওজন কিন্তু সমান, তাহলে এখানে এক টনই থাকবে, তাহলে যুক্ত, তাহলে আবার হচ্ছে একশো গুণিত এক টাকা সমান হচ্ছে একশো একে একশো টাকা যুক্ত একশো টাকা সমান হচ্ছে দুশো টাকা। ক্লিয়ার? তাহলে আমি যদি আর আমি যদি আর ওয়ানে ইন্ডাস্ট্রিটা স্থাপন করি তাহলে আমার পরিবহন খরচ হবে হচ্ছে দুশো টাকা। এইবারে আমি যদি আর টুতে স্থাপন করি, আর টুতে যদি আমি স্থাপন করি, যদি আর টুতে আমি স্থাপন করি, আমি এখানে করছি আর টুতে স্থাপন করলে আমাকে আর ওয়ান থেকে কাঁচামালটা আনতে হবে, তাহলে এটা একশো টাকা, একশো ইন্টু এক টাকা যুক্ত এইখানে, তখন এইখানে ম্যানুফ্যাকচারিং হবে, কারণ আমার তোমার কারখানাটা এইখানে আছে, তাহলে এইখানে উৎপন্ন দ্রব্য তোমার দ্রব্যটা উৎপন্ন হয়ে আমাকে বাজারে পাঠাতে হবে, তাহলে এখানেও আমাকে একশো ইন্টু এক করতে হবে, এখানেও সেই সেম, অর্থাৎ একশো টাকা যুক্ত একশো টাকা is equal to হচ্ছে দুশো টাকা। ক্লিয়ার? এখানেও সেই সেম। এইবারে আমি যদি মার্কেটে স্থাপন করি তাহলে কি হবে? মার্কেটে স্থাপন করলে আমার আমার আছে মার্কেট, বাজারে আমার কারখানাটা আছে, মনে রাখতে হবে। তাহলে R one R one R two আমাকে এই দুটো স্থান থেকেই কিন্তু তোমার র মেটেরিয়ালটা এনে বাজারে চালান করতে হবে। তাহলে দেখো আমি আর ওয়ান থেকে বাজারে নিয়ে যাবো কাঁচামালটা, আমার এইখানে তোমার কারখানাটা তখন আছে, তাহলে আমি আমি তাহলে এইখানে কত হবে না আর ওয়ান থেকে আমি যখন কাঁচামালটা নিয়ে যাব তখন সেই আরও একশো এককে একশো, কারণ কি না এখানে একশো মিটার ডিস্টেন্স সেম হবে একশো টাকা, আর আর টু থেকে কাঁচামালটা আমি আনছি তাহলে আরও একশো টাকা, তাহলে একশো এককে একশো টাকা সমান হচ্ছে এখানেও সেম দুশো টাকা, কারণ তখন বাজারের যে উৎপন্ন দ্রব্যের পরিবহন খরচ সেইটা বেঁচে যাবে, কারণ ওইখানেই আমার কারখানাটা আছে, ওইখানেই ম্যানুফ্যাকচারিং হবে। একশো টাকা যুক্ত একশো টাকা সমান দুশো টাকা, তাহলে দেখো সমান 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 পড়ছে। ক্লিয়ার? তাহলে আমরা দেখতে পেলাম হচ্ছে এই আর ওয়ানে আমি যদি স্থাপন করি তাহলে আমার যত খরচ পড়ছে পরিবহন খরচ, আর টুতে স্থাপন করলেও ঠিক সেই সেম পড়ছে, এবং যদি আমি বাজারে স্থাপন করি তাহলেও সেই সেম পড়বে। তাহলে আমরা এর থেকে সিদ্ধান্ত করতে পারি, অতএব বিশুদ্ধ কাঁচামাল ভিত্তিক শিল্প আমরা যখন স্থাপন করব তখন আমরা কাঁচামাল অঞ্চলেও করতে পারি, আবার বাজারেও করতে পারি, আবার এই দুয়ের মধ্যবর্তী যে কোনো সুবিধাজনক স্থানেও আমরা করতে পারি, কারণ আমরা যেখানেই এই বিশুদ্ধ কাঁচামাল ভিত্তিক শিল্পটা স্থাপন করব সেখানেই সেই সমান পরিবহন খরচ কিন্তু পড়বে। অর্থাৎ বিশুদ্ধ কাঁচামাল কাঁচামাল ভিত্তিক শিল্প কাঁচামাল উৎপাদক অঞ্চল, কাঁচামাল উৎপাদক অঞ্চল বাজার এবং এর মধ্যবর্তী স্থানে গড়ে উঠতে পারে। এর থেকে আমরা সিদ্ধান্ত করলাম। তাহলে আজকে গেল বিশুদ্ধ কাঁচামাল, আমরা পরের দিনে আলোচনা করব অবিশুদ্ধ কাঁচামাল নিয়ে। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। নমস্কার।